আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আবার দিনারের রেটটা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বলতে পারেন ডিসেম্বর মাসের মাঝামাঝি অবস্থানে এসে প্রবাসীদের টাকার রেটটা বর্তমানে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার ছয়শত উনিশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত চব্বিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার তিনশত পনেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত পঁচাশি পয়সা। অপরদিকে বন্ধুরা, এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত নয় টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন, যা কুয়েতে সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত নয় টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত পাঁচ টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে চারশত নয় টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত দুই টাকা তেতাল্লিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত চার টাকা পঁচাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত তিন টাকা চৌত্রিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে চারশত এক টাকা ছিয়াত্তর পয়সা, ইউএই এক্সচেঞ্জে চারশত টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা পঞ্চান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে চারশত তিন টাকা তেতাল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।